আজ আমরা বাচ্চাদের ইংরেজি শেখানোর জন্য একটি ইম্পর্টেন্ট পার্ট শিখব। এখানে দেখো, এটি হলো র্যাট আর এটি হলো কেক। ছোট বাচ্চারা তো র্যাট এটি সহজে পড়ে দেবে, কিন্তু যখনই তারা কেক এটি পড়তে আসবে তখন তাদের মধ্যে একটি কনফিউশন তৈরি হবে। তার কারণ কি? দেখো, র্যাটে যে এ ভাওয়েলটি রয়েছে তার সাউন্ড কিন্তু অ্যা, র, অ্যাট, র্যাট, কিন্তু কেকে যে এ রয়েছে সেটি সাউন্ড কিন্তু এ। এ তো একটি লেটার, তাহলে র্যাটের ক্ষেত্রে আলাদা সাউন্ড করছে, কেকের ক্ষেত্রে আলাদা সাউন্ড করছে। আর এই কারণের জন্যই আমাদের বাঙালিদের বিশেষ করে ইংরেজিটা একটু এলোমেলো লাগে। তার কারণ হলো আমরা যখন বাংলা বর্ণমালা শিখে এসেছি তখন বাংলা বর্ণমালা এবং তার সাউন্ড সেটি আলাদাভাবে হয় না। এক্সাম্পল দিয়ে যদি বলি যে আ যে স্বরবর্ণটি সেটি শব্দে যেখানেই থাকুক সেটা I sound করবে, সেটি কখনো অ বা ই এর মতো সাউন্ড করবে না। কিন্তু ইংরেজির ক্ষেত্রে বিষয়টা কিন্তু একটু আলাদা। ইংরেজিতে তো আছে 26 লেটার্স, কিন্তু এর অ্যাকচুয়াল সাউন্ড হলো 44 সাউন্ড। আর এই 44 সাউন্ডসের মধ্যে A E I O U এই পাঁচটি যে ভাওয়েল রয়েছে তারাই কিন্তু কখনো একা, কখনো ভাওয়েলের সঙ্গে বা কখনো কনসোনেন্টের সঙ্গে মিশে 20 সাউন্ড তৈরি করে। যেমন short vowel sound, long vowel sound, digraph, diphthong, sur control vowel এগুলি। তবে আজকের ভিডিওতে আমরা ভাওয়েলের লং এবং শর্ট সাউন্ডস নিয়েই আলোচনা করব, কারণ এটি হলো বাচ্চাদের ইংরেজি লার্নিং এর কিন্তু ফার্স্ট স্টেজ। আমরা জানি A E I O U এই পাঁচটি লেটার হলো ইংলিশের ভাওয়েলস। তাহলে ইংরেজিতে ভাওয়েলস এত ইম্পর্টেন্ট কেন? তার কারণ হলো ভাওয়েল ছাড়া আমরা কিন্তু সাধারণত কোনো শব্দকে তৈরি করতে পারবো না। ভাওয়েল ছাড়া কোনো শব্দকে আমরা ক্লিয়ারলি পড়তে পারবো না, আর ভাওয়েল ছাড়া আমরা সিলেবেলও গঠন করতে পারবো না। এই এক্সাম্পলটি দেখো, এখানে হচ্ছে ক্যাট, এখানে ভাওয়েল কোনটি? এ। তাহলে আমি যদি এই এটাকে বাদ দিয়ে যে কোনো একটি কনসোনেন্ট যদি বসিয়ে দিই, সাপোজ আমি এখানে বি বসিয়ে দিলাম, দেখো CBT, এটি কোনো ওয়ার্ড তৈরি হচ্ছে না, না এটিকে আমরা সঠিকভাবে পড়তে পারছি। এটা হচ্ছে এলিফ্যান্ট, এটিকে যদি সিলেবল ভাঙি তাহলে কি রকম হবে? এল ই ফ্যান্ট। এখানে তিনটে সিলেবেল আমরা ভাঙতে পারবো। প্রতিটি ক্ষেত্রে দেখো প্রত্যেকটি সিলেবেলে একটি করে কিন্তু ভাওয়েল প্রেজেন্ট রয়েছে, ভাওয়েল বা ভাওয়েল সাউন্ড কিন্তু প্রেজেন্ট রয়েছে। এছাড়াও আরেকটি কনসোনেন্ট রয়েছে যেটিকে আমরা অ্যাজ আ ভাওয়েল হিসাবে ইউজ করে থাকি, সেটি হলো ওয়াই। আমরা জানি যে ডাব্লিউ এবং ওয়াই এদেরকে সেমি ভাওয়েল বলা হয়, কিন্তু ওয়াইকে আমরা দেখব সে ইটসেলফ অ্যাজ আ ভাওয়েল হিসাবে অনেক ক্ষেত্রে কাজ করছে। ভাওয়েলসে দুই রকমের সাউন্ড হয়ে থাকে, একটি হচ্ছে শর্ট সাউন্ড, একটি হচ্ছে লং সাউন্ড। শর্ট সাউন্ড মানে কি? যেটি ফনিক্সকে ফলো করে হয়, যেমন এ শর্ট সাউন্ড হলো এ, এ, ই, অ, আ, এরকম। আর লং সাউন্ড হচ্ছে যখন সাউন্ডটি লেটারের মতো করে সাউন্ড করে, লাইক এ সাউন্ড হবে A E I O U, সেটিকে বলা হয় লং সাউন্ড। শর্ট সাউন্ড কোথায় হয় সেটি বা লং সাউন্ড কোথায় হয় সেটি জানার আগে আমাদেরকে একটি জিনিস এখানে জানতে হবে, সেটি হচ্ছে সিলেবল। তো সিলেবল কি? সিলেবল হলো একটি ওয়ার্ডের পার্ট অফ the word. যেমন ধরো এখানে পেপার, এটি একটি ওয়ার্ড, এটিকে আমি যদি সিলেবলে পার্ট করি তাহলে এখানে দুটি আমরা পাবো সিলেবল, একটা হচ্ছে পে পার। তাহলে এই যে ওয়ার্ডটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারলাম, এটি হলো সিলেবল। এই পার্টগুলিকে এক একটি সিলেবল বলা হয়। তো এই সিলেবল দুই রকমের হয়ে থাকে, একটি হচ্ছে ক্লোজড আর একটি হচ্ছে ওপেন। আমরা কি করে বুঝবো কোনটি ওপেন আর কোনটি ক্লোজ? যদি ভাওয়েলের পরে কোনো কনসোনেন্ট না থাকে, দেখো এখানে পে, এখানে এর পরে কোনো কনসোনেন্ট আছে না, কোনো কনসোনেন্ট নাই, সেটি হয়ে যাবে ওপেন সিলেবল, ঠিক আছে? আর যখন দেখবে যে সিলেবলে ভাওয়েলের পরে একটি কনসোনেন্ট থেকে ভাওয়েলটিকে কি করছে, ক্লোজ করে দিচ্ছে, এই রাস্তাটি ক্লোজ করে দিচ্ছে, তখন কিন্তু সেটি হয়ে যাবে ক্লোজ সিলেবল। সিলেবল আমরা এই কারণেই শিখছি, কারণ আমরা যখন কোথায় লং সাউন্ড ইউজ হবে, কোথায় শর্ট সাউন্ড হবে, এটি যখন আমরা শিখব তখন কিন্তু বারবার এই ওপেন আর ক্লোজ সিলেবল আসবে। তার জন্য প্রথমে আমি তোমাদেরকে বিষয়টি ক্লিয়ার করে দিলাম। চলো এবার আমরা দেখে নেব যে কোথায় কোথায় ভাওয়েলসের শর্ট সাউন্ড ইউজ হবে ওয়ার্ডের মধ্যে। দেখো তোমাদের সুবিধার জন্য আমি বাংলাতে লিখে দিয়েছি ঠিকই, কিন্তু এদের অ্যাকচুয়াল উচ্চারণ কিন্তু এরকম হবে না যে এর উচ্চারণ এ এরকম না, একদম শর্ট হবে, এ, ই এর উচ্চারণ হবে এ, এ না, ঠিক আছে? শর্ট সাউন্ড কথাতেই আছে শর্ট সাউন্ড, সুতরাং আমাদেরকে শর্ট সাউন্ডের মতোই এটি উচ্চারণ করতে হবে। যেমন ই এর সাউন্ড, এখানে ই পড়বো না, এই ইটি আমি তোমাদের সুবিধার জন্য লিখেছি, কিন্তু আয়ের অ্যাকচুয়াল শর্ট সাউন্ড হবে ঠিক এ এবং ই এর মাঝখানে, যেমন এ এরকম, এ, ও এর হলো অ এবং ইউ এর হলো আহ, ঠিক আছে? অ আ এরকম করে পড়বে না, আমি যেরকম শর্ট করে বলছি সেরকমই এর সাউন্ড হবে। এবার কোথায় বুঝবো যে এই শর্ট সাউন্ড হবে ভাওয়েলের? প্রথমত ওয়ার্ড যদি সিভিসি হয়, মানে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট এই ফর্মে যদি ওয়ার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাওয়েলের শর্ট সাউন্ড হয়ে থাকে। দেখো ওয়া, এ, উম, ভ্যান, দেখো এখানে এ সাউন্ড কি রকম হলো, এ।
ওয়া আহ ভ্যান। এখানে কিন্তু এ সাউন্ড কিন্তু এরকম করে যদি পড়ে ওয়া এ when হয়ে যাবে। আর একটি হচ্ছে এরকম যদি হয়ে থাকে CVCC, সেরকম এরকম ফর্মে বা CCVC এরকম ফর্মে যদি থাকে, সেরকম ক্ষেত্রেও কিন্তু ভাওয়েলগুলি শর্ট সাউন্ড করে থাকে, যেমন ব এ ব্যাংক, র এ রেইন। তারপরে দেখো গ উ এ ড গ্ল্যাড। এবার নেক্সট হচ্ছে ক্লোজড সিলেবল। আমরা আগে শিখলাম open syllable, close syllable. Close সিলেবলের ক্ষেত্রে অলওয়েজ কি হবে না, আমাদের ভাওয়েলের শর্ট সাউন্ড হবে। যেমন এটিকে যদি সিলেবলে ভাঙি ল্যাপটপ, এখানে আমরা দুটি সিলেবল পেয়ে যাব, ল্যাপ একটি, টপ একটি, ঠিক আছে। দেখো এখানে কি আছে, এরপরে কনসোনেন্ট আছে, that's mean এটি হলো ক্লোজ সিলেবল। ও এর পরে পি আছে, তাহলে এটিও হয়ে গেল ক্লোজ সিলেবল। তাহলে যেহেতু ক্লোজ সিলেবল, দেখো এখানে ল এ প ল্যাপ ট অ প টপ, এখানে আমরা দুটি ক্ষেত্রেই দেখলাম ভাওয়েলের শর্ট সাউন্ড ইউজ হচ্ছে। এবার দেখো সানসেট, একই জিনিস, দেখো ক্লোজড, এখানে আ হচ্ছে ইউএস সাউন্ড, এ হচ্ছে সেটের সাউন্ড। ফ্যান্টাস্টিক, এটিও তোমরা ভালো করে দেখো, সব ক্ষেত্রে ভাওয়েলের এখানে শর্ট সাউন্ড ইউজ হয়েছে। তাহলে এই যখন আমরা দেখব এই ফরম্যাটে ওয়ার্ডগুলি রয়েছে, তখন আমরা বাচ্চাদেরকে পড়ানোর সময় বলবো যে এখানে ভাওয়েলের শর্ট সাউন্ড হচ্ছে। এবার হচ্ছে লং সাউন্ড। লং সাউন্ডের ক্ষেত্রে প্রত্যেকটি ভাওয়েলকে আমরা আলাদা আলাদাভাবে পড়বো। তাহলে লং সাউন্ডের ক্ষেত্রে আমরা আগেই শিখলাম যে ভাওয়েলগুলি ঠিক তাদের লেটারের মতো করেই সাউন্ড করে। তাহলে এ লং সাউন্ড হয়ে যাবে এ, ঠিক আছে। আর লং সাউন্ডের এরকম মাথায় একটি সোজা দাগ দিয়ে বোঝায় যে এই সাউন্ডটি লং সাউন্ড। আর এরকম যদি থাকতো যে একটু কার্ভের মতো, তাহলে এর দ্বারা বোঝানো যায় যে এই সাউন্ডটি হবে শর্ট সাউন্ড। তাহলে এ শর্ট সাউন্ড কি হবে? আহ, ঠিক আছে। এবার দেখো আমরা কি করে বুঝবো যে এর কোথায় কোথায় লং সাউন্ড হবে। প্রথমে হচ্ছে এর পরে যদি একটি কনসোনেন্ট এবং তারপরে যদি ই থাকে, এই ই কে না ম্যাজিক ই বলা হয়। এই ই তোমার শেষে বসে না ওয়ার্ডের পুরো সাউন্ডটাকেই চেঞ্জ করে দেয়। যেমন ধরো আমি যদি ফর এক্সাম্পল এখানে নিলাম US, আস। আস কেন হলো? ইউ এর পরে এস আছে আর এটি সিঙ্গেল সিলেবল, সুতরাং এটি একটি ক্লোজড সিলেবলে পড়ে গেল, সে কারণে ইউ এ সাউন্ড এখানে আমরা আ পড়ছি। দেখো আ আস। কিন্তু এই আসের পরেই যদি আমি একটি ই কে বসিয়ে দিই, দেখো কেমন মজা হয়ে যাবে।
এই ই বসে ও নিজে তো উচ্চারিত হবে না, আর এই ই তার আগে যে ভাওয়েলটি থাকবে সেটিকে লং সাউন্ডে কিন্তু রূপান্তরিত করে দেবে। দেখো এটিকে আমি কিন্তু আর আ ই এরকম করে পড়তে পারি না, দেখো কোনো সাউন্ডই তৈরি হবে না, তাহলে এটিকে লং সাউন্ড হয়ে যাবে কি, ইউ এর লং সাউন্ড হয়ে গেল ইউ, তাহলে you use, ঠিক আছে? দেখো ই নিজে উচ্চারিত হচ্ছে না। সেরকম ভাবে ধরো CAKE cake. তো এই ই যদি না থাকতো তাহলে এটা সাউন্ড কিন্তু খ এ ক এরকম হতো, কিন্তু ই বসে এই ই নিজে তো সাইলেন্ট হয়ে গেল, কিন্তু এই ই এ কে লং সাউন্ড করে দিল, ঠিক সেই কারণে এটি হয়ে যাবে খ এ ক কেক, ঠিক আছে? নিজে সাউন্ড হচ্ছে না। এরকম ভাবে যখনই দেখবে যে ওয়ার্ডের এইরকম ভাবে লাস্টে ই আছে, সে কিন্তু আগের ভাওয়েলকে লং সাউন্ড করে দেয়, সেই কারণে এই ই কে ম্যাজিক ই বলা হয় এবং আমরা প্রত্যেকটা সাউন্ডের ক্ষেত্রে এই ম্যাজিক ই কে দেখতে পাবো। নেক্সট দেখো এ এবং আই পরপর বসে কিন্তু এ লং সাউন্ড এ তৈরি হয়। র এ উম রেন, এ ওয়েট, উম এ মেন। একটা জিনিস তোমাদের খুব ভালোভাবে জানতে হবে যে এগুলি কোনো রুলস না, ঠিক আছে? এগুলি ইংরেজির একটা মানে আমরা কি ওয়ার্ডের ফরমেশনের একটা প্যাটার্ন দেখে এরকম আমরা আন্দাজ করতে পারি যে এ এবং আই একসঙ্গে বসে এ সাউন্ড হচ্ছে। That doesn't mean কে এটা একদম লিখিত রুল, এরা যখনই দুজনে একসঙ্গে থাকবে তখনই এ সাউন্ড করবে, এমন কিন্তু নয়। এই কারণে আমরা ইংলিশের ক্ষেত্রে বারবার এক্সেপশন দেখতে পাই, ঠিক আছে? নেক্সট দেখো এ এবং ওয়াই একসঙ্গে বসে কি করবে না এ লং সাউন্ড এ তৈরি করবে। এ প্লে, এ মে, ড এ ডে। আর ই I G H O একসঙ্গে বসে এ সাউন্ড তৈরি হয়। এ এইট, ও এ ওয়েট, এ নে, নে মানে হলো ঘোড়ার ডাককে নিয়ে বলা হয়, ঠিক আছে? এবার দেখো, এবার আমরা দেখব যে লং সাউন্ডের ক্ষেত্রে অলওয়েজ ওপেন সিলেবাল এটি কিন্তু আসবে। এবার এটিকে আমি সিলেবালে ভাঙি বে বি, তাহলে এখানে কটি সিলেবাল আছে? দুটি সিলেবাল রয়েছে, তাহলে এবং দুটি ক্ষেত্রেই কিন্তু এ এবং ওয়াই। দেখো এখানে আর একটা জিনিস বলার আছে, ব এ কেন, যেহেতু এটি ওপেন তাই এর লং সাউন্ড হচ্ছে বা এ বে, তাহলে এখানে তো কোনো ভাওয়েল নাই, তাহলে এটি কি করে সিলেবাল হচ্ছে? আমরা কিন্তু আগে কি বললাম যে ওয়াই অনেক ক্ষেত্রে ভাওয়েলের মতো কাজ করে, আর এই সিলেবালে ওয়াই কিন্তু ভাওয়েলের মতো কাজ করছে, ঠিক আছে? আর এই ওয়াই এ সাউন্ড হয়ে যায় ই, তাহলে ব এ ব ই, বেবি, ঠিক আছে? পে পর, এখানে বলো কটা সিলেবেল রয়েছে? দুটি রয়েছে। এখানে প এ, এ যেহেতু ওপেন তাই এ লং সাউন্ড হচ্ছে পে। কিন্তু এখানে দেখো এটি যেহেতু আর দিয়ে ভাওয়েলটি ক্লোজ রয়েছে, এটি ক্লোজ সিলেবেল, তার জন্য ইয়ে সাউন্ড কিন্তু শর্ট সাউন্ড এ হয়ে যাবে, এ, তার জন্য প এ র, পেপার। ওকে, এর এই দুটি সাউন্ড ছাড়াও আরো সাউন্ড হয়ে থাকে, যেমন আ হয়ে থাকে, তারপর হাফ আ হয়, লাইক এটাকে হাফ I লিখলাম এরকম ভাবে। যেমন ফাদার, এখানে ফাদার এ সাউন্ড কিন্তু আয়ের মতো। যেমন অ্যাবাউট, অ্যাবাউটে এখানে কিন্তু আ হাফ অ্যাবাউট এরকম সাউন্ড হচ্ছে। তো আমরা আজকে অত ডিটেলসে যাব না, যেহেতু আজ আমরা লং এবং শর্ট সাউন্ডে ফোকাস করছি, তো সেগুলি আজকে শিখবো। এ সাউন্ড যখন আমি সম্পূর্ণরূপে একদিন শেখাবো সেদিন কিন্তু সব সাউন্ডগুলি নিয়ে আলোচনা করব। এবার হচ্ছে ই এর লং সাউন্ড হলো ই, আর ই এর শর্ট সাউন্ড কি এ, ঠিক আছে? এবার দেখে নিই যে কোথায় কোথায় ই এর লং সাউন্ড হবে। যদি ডাবল ই একসঙ্গে থাকে, লাইক বা ই বি ই ট মিট ই সি, তাহলে সেসব ক্ষেত্রে কি হচ্ছে? ই এর লং সাউন্ড হচ্ছে। আবার দেখো এটা হচ্ছে ম্যাজিকি, আগে আমরা শিখলাম ম্যাজিকি কি করে, নিজে তো সাউন্ড করে না, কিন্তু আগে যে ভাওয়েলটি থাকে সেটিকে লং করে দেয়, সেই কারণে এটি আমরা পড়বো ইভ, ইভ। সেরকম ভাবে নেক্সটটি দেখো, ই না থাকলে এটি কি হয়ে যেত? দেম হয়ে যেত, আর ই থাকাতে এটি হয়ে গেল থিম। ওকে, এবার এটি দেখো, এটি একটু ট্রিকি আছে, এই কারণে আমি বারবার বলছি যে এসব এগুলি কিন্তু কোনো রুলস না। ওকে, এগুলি হলো একটি প্যাটার্ন, যে প্যাটার্নকে ফলো করে আমরা কি করতে পারি, ইংরেজিটা আরো সহজ করে বাচ্চাদেরকে বোঝাতে পারি। ই এবং এ পাশাপাশি বসে ই সাউন্ড করে, ঠিক আছে? এছাড়াও আর একটি সাউন্ড করে, কিন্তু এই বেসিক্যালি আমরা বাচ্চাদেরকে প্রথমে এটাই শেখাবো যে ই এবং এ পাশাপাশি বসে ই সাউন্ড করে, যেমন ঠ, ই, টিম, উ, ই, লিফ। এবার এগুলি দেখো, ব্রেক, স্টেক, গ্রেট, হেড, এগুলিতে তো ই এবং এ পাশাপাশি রয়েছে, কিন্তু সাউন্ড কি ই এর মতো হচ্ছে না এ এর মতো হচ্ছে? ব্রেক এর মতো, প্রত্যেকটি এর মতো সাউন্ড করছে, ঠিক আছে? আমরা প্রথমত বাচ্চাদেরকে প্রথমে এই ওয়ার্ডগুলি অ্যাজ আ প্যাটার্নের মতো করে শেখাবো না, এই ওয়ার্ডগুলি তাদেরকে ট্রিকি ওয়ার্ড হিসাবে শেখাতে হবে। তাদের মানে কিছু অল্পই ওয়ার্ড থাকে যেগুলি আমরা ট্রিকি ওয়ার্ডে ফেলে তাদেরকে শেখাবো যে এরকম থাকলে এটি সাউন্ড কিন্তু এ হবে। ওকে, এবার নেক্সট দেখো, ই এবং ওয়াই পাশাপাশি বসেও কিন্তু ই এ সাউন্ড করে, যেমন মানি, কি, ভ্যালি। ওকে, ওয়াই ওয়ার্ডের শেষে বসে অনেক সময় ইয়ের লং ইয়ে সাউন্ড করে, যেমন can, D, ডস, টি, ক, পি। ঠিক আছে, দেখো একটা জিনিস আমি তোমাদেরকে এখানে লক্ষ্য করতে বলছি যে ওয়াই যখন ইয়ের মতো সাউন্ড করছে তখন দেখো একটু ওয়ার্ডগুলিকে লক্ষ্য করে দেখো, এগুলি কিন্তু কোনোটি সিঙ্গেল সিলেবেল নয়, সবগুলি যে আমি যে ওয়ার্ডগুলি নিয়েছি এখানে ডাবল সিলেবেল রয়েছে। ঠিক আছে, এমনি ট্রিপল সিলেবেলও থাকতে পারে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে এখানে কিন্তু সিঙ্গেল সিলেবেল নেই। হ্যাঁ, এই জিনিসটি মাথায় রাখবে, কেননা পরবর্তীকালে এই টপিকে আমি কথা বলবো। একইভাবে আবার দেখবো যে ওপেন সিলেবেলেও ইয়ের লং সাউন্ড হচ্ছে, ফি ওয়ার, ফিভার, এখানে লং সাউন্ড হয়ে গেল, আর এটা যেহেতু ক্লোজ এটা শর্ট সাউন্ড হয়ে গেল, ফি ওয়ার, ফিভার। ই when long, এটা শর্ট হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো আই এবং ই যদি একসাথে থাকে তাহলে সেটা ই এর মতো করে সাউন্ড করে, যেমন ই ইল্ড, ফিল্ড, ই থিপ, প, ই পিস। ঠিক আছে, এবার তাহলে বলো যে এখানে তো ফ্রেন্ড, এখানে তো আই এবং ই পাশাপাশি আছে, কিন্তু এখানে তো এ দুটি মিলে এ সাউন্ড করছে, ফ্রেন্ড এ সাউন্ড হচ্ছে, তাহলে কেন হচ্ছে একটু বোঝো। তো আমরা যখন ফিল্ড বলছি, এখানে দেখো ই, এখানে যথেষ্ট ভাওয়েল সাউন্ডের উপর স্ট্রেস পড়ছে, কিন্তু আমরা যখন ফ্রেন্ড বলছি, ফ্রেন্ড, এখানে দেখো ভাওয়েল যে সাউন্ড আছে সেটা কিন্তু একদমই স্ট্রেস নেই এর মধ্যে, সেই কারণে এখানে যে ভাওয়েল টিম রয়েছে আই এবং ই, এরা যে রয়েছে তারা অ্যাজ আ টিম হিসাবে কাজ করছে না, সেই কারণে এটা উইক হয়ে গিয়ে এর মতো সাউন্ড করছে ফ্রেন্ড। তাই বলছি বারবার একই জিনিস আমি বলছি যে কখনো রুলস এর মধ্যে ফেলবে না, this are only pattern. I এর লং সাউন্ড হলো I R short sound হলো ই। ঠিক আছে, প্রথমেই হচ্ছে ম্যাজিক ই। ম্যাজিক ই নিয়ে আমি আর বলছি না, এটা সাইলেন্ট হয়ে গিয়ে এটাকে লং করে দেবে, তাই তো? খ ই ট কাইট বা ইট বাইট। এবার দেখো I G H, এরা একসঙ্গে বসে I sound করে। আমরা আগে কি শিখেছিলাম, এ লং সাউন্ডের ক্ষেত্রে ই I G H ওরা একসঙ্গে বসে এ সাউন্ড করে, আর এরা একসঙ্গে বসে I sound করে। হা I high, N I T night, L I T light. Okay, এবার দেখো আই এবং ই লাস্টে ওয়ার্ডের শেষে বসে আই এর লং সাউন্ড করে, যেমন I, pi, T, I, tie, I, die. এবার দেখো এখানে একটা জিনিস যে আমরা আগে শিখলাম ই সাউন্ডের ক্ষেত্রে শিখলাম যে I E একসঙ্গে বসে ই সাউন্ড করে, যেমন ফিল্ড, নিস, বিলিফ, চিফ, এখানে সব কিন্তু I E একসঙ্গে বসে ইএ সাউন্ড করেছে, তাই না? তাহলে আমি কি করে বুঝবো যে কখন I sound হবে এবং কোথায় ইএ সাউন্ড হবে? দেখো এখানে একটা সিম্পল একটা ট্রিক আছে, যদি লাস্টে বসে আই এবং ই, এরা যদি লাস্টে বসে তারা সাধারণত সব বেশিরভাগ ক্ষেত্রে I sound হয়, এবং যখন দেখবে এরা মাঝে বসছে, যে কনসোনেন্ট দ্বারা ক্লোজ থাকছে, তখন কিন্তু আই এবং ইএ সাউন্ড এ হয়ে থাকে। এটা একটা সিম্পল ট্রিক, ঠিক আছে? এবার দেখো ওয়াই ওয়ার্ডের শেষে বসে I sound করে, যেমন I cry, I my, I fly. এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে, কেননা আমরা ই সাউন্ডে পড়েছি যে ওয়াই ই এর মতো সাউন্ড করে, তাহলে আমরা কি করে বুঝবো যে কখন I sound হবে না কখন ইএ সাউন্ড হবে? দেখো এই সমস্ত ওয়ার্ডগুলি লক্ষ্য করো, বা আরও যে আই সাউন্ডের ওয়ার্ড হবে সেগুলি কিন্তু সব সিঙ্গেল সিলেবল হবে, যেমন ক্রাই, মাই, ফ্লাই, এরা তো সব সিঙ্গেল সিলেবল। তো সিঙ্গেল সিলেবলের ক্ষেত্রে আমরা দেখব যে ওয়াই এর I sound হয়ে থাকে। আর যেমন বেবি, তারপরে কপি, এই যে ওয়ার্ডগুলি দেখো এগুলো সব ডাবল সিলেবল বা তার থেকে বেশি সিলেবল, বা সিঙ্গেলের থেকে বা ডাবল বা তার থেকে বেশি সিলেবল ওয়ার্ড যখন হবে তার শেষে যদি ওয়াই থাকে তাহলে সেটি সাধারণত ই সাউন্ড করে, তার জন্য বে বি, ঠিক আছে? নেক্সট ওপেন সিলেবলের ক্ষেত্রেও সেমই জিনিস হবে, যেমন টাই গোর, তাহলে এটি লং সাউন্ড হয়ে গেল, এটি শর্ট সাউন্ড হয়ে গেল, ঠিক আছে? পাই লট, I think তোমরা কেন এটা আই এটি লং হচ্ছে এবং এটি শর্ট হচ্ছে তো এতক্ষণ ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে প্লিজ ভিডিওটি লাইক করে দিও। ভিডিওটি আমি সেকেন্ড টাইম শুট করছি, আফটার ফুল ভিডিও শুটিং করার পরে আমি যখন এডিটিং করতে যাচ্ছি দেখছি যে আমি মাইক অন করতে ভুলে গিয়েছিলাম, সুতরাং পরের দিন আমি আবার পুনরায় ভিডিওটি করছি। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে প্লিজ জানিও। ও এর লং সাউন্ড হলো ও এবং ও এর শর্ট সাউন্ড হলো অ। প্রথমেই হচ্ছে ম্যাজিক ই। ম্যাজিক ই যদি এখানে না থাকতো তাহলে এটি হয়ে যেত ও এর শর্ট সাউন্ড হপ হয়ে যেত, কিন্তু ম্যাজিক ই থাকার জন্যই এটা হয়ে গেল হ ও হোপ, ঠিক আছে? ই সাইলেন্ট হয়ে যায়। ও ট নোট, ই সাইলেন্ট। এবার দেখো ও এবং এ যদি একসাথে থাকে তাহলে কিন্তু ও এর লং সাউন্ড হয়ে থাকে, ব ও ট বোট, ও সোপ, ক ও ট কোট। ওকে, সেভাবে ও ডাব্লিউ একসঙ্গে থাকলে ও এর লং সাউন্ড হয়ে থাকে, ও স্নো, উ ও স্লো, উ এ উ ও ন্যারো, গ্ল ও গ্লো, ঠিক আছে? দেখো এটা ইন্টারেস্টিং, ও নিজেই অনেক সময় ও এর লং সাউন্ড তৈরি করে, যেমন ও ওল্ড, ওল্ড, ক ওল্ড, কোল্ড। এরকম ভাবে আমরা সিম্পল ট্রিক হিসেবে নিতে পারি যে ও এর পরে যদি এল ডি থাকে, যদিও এগুলি রুলস না, এক্সেপশন আছে, তো এরকম ভাবে বাচ্চাদেরকে আমরা সহজে শেখাতে পারি যে ও এর পরে এল ডি থাকলে ও এর লং সাউন্ড হয়ে থাকে, টিএইচ থাকলে যেমন বোথ এখানে লং সাউন্ড হয়ে আছে, সেরকম ভাবে এসটি থাকলেও তোমার লং সাউন্ড হয়ে থাকে, যেমন ধরো মোস্ট, পোস্ট, ঠিক আছে? এরকম ভাবে এর এখানে সব লং সাউন্ড হচ্ছে, তাই না? সবই লং সাউন্ড হচ্ছে। এবার নেক্সট তোমরা বুঝতেই পারছো ওপেন সিলেবাল, এটা কি? এটা গো, এখানে কি এটা সিঙ্গেল সিলেবাল, ও এর পরে কোনো কনসোনেন্ট নাই, তাহলে ও এখানে কি হয়ে যাবে? ওপেন সিলেবালে লং সাউন্ড হয়ে যাবে গো। সেরকম ভাবে ওপেনকে যদি আমি সিলেবালে ভাঙি ও পেন, তাহলে এখানে কি হয়ে যাবে? আমার ওয়ের লং সাউন্ড হয়ে গেল ও, কেন এটা ওপেন, that's why. আর এখানে ই এর কিন্তু শর্ট সাউন্ড হয়ে যাবে, এ হয়ে যাবে ও পেন। সেরকম ভাবে ফো টো, এখানে দেখো ও দুটোতেই ওপেন আছে, তার জন্য ফো টো, দুটোর ক্ষেত্রে ও এর লং সাউন্ড হচ্ছে। ইউ হচ্ছে এমন একটি ভাওয়েল যার দুটি লং সাউন্ড হয়ে থাকে, একটি হচ্ছে উ আর একটি হচ্ছে ইউ, ঠিক আছে? আমরা দেখব যে ওয়ার্ডের ক্ষেত্রে কখনো ইউ এর উ সাউন্ড হচ্ছে, কখনো you sound হচ্ছে। প্রথমে দেখে নিই ম্যাজিক ই, ম্যাজিক you এ, তাহলে এটা হচ্ছে you use, তাই তো? ইউট মিউট, খ ইউট কিউট, অর উ ড রুড। দেখো এখানে ইউ এর কিন্তু উ সাউন্ড হলো, ঠিক আছে? এরকম ভাবে পড়তে পড়তে বাচ্চারা বুঝতে পারবে যে কোথায় ইউ হবে, কোথায় উ হবে। বাচ্চাদেরকে পড়ানোর সময় না তাদেরকে এক্সেপশন দিয়ে বা ট্রিকি ওয়ার্ড তার সঙ্গে, মানে যখন যে জিনিসটা পড়ছে তার ট্রিকি ওয়ার্ড পাশাপাশি রেখে কখনোই পড়াবে না, এতে কিন্তু বাচ্চারা ভীষণ কনফিউজড হয়ে যায়, ঠিক আছে? তাদের সিলেবাসে যেরকম প্যাটার্নে থাকে সেরকম প্যাটার্নে ধীরে ধীরে পড়াতে থাকবে। আমি তোমাদেরকে বোঝাচ্ছি তার জন্য এতগুলো নিয়ম একসঙ্গে বলছি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কখনোই অ্যাপ্লাই করবে না এই জিনিসগুলো, এক্সেপশনগুলো সাধারণত। এবার দেখো ইউ এবং ই একসঙ্গে বসে কখনো উ সাউন্ড করে, কখনো you sound করে, যেমন ব উ উ ব্লু, খ উ উ ক্লু, গ উ উ গ্লু, ঠিক আছে? র এ You, rescue. সেরকম ভাবে আর্গিউ, দেখো এখানে ইউ ই বসে you sound করেছে। এবার দেখো ই এবং ডাব্লিউ একসঙ্গে বসেও ইউ এর লং সাউন্ড হয়, যেমন ফিউ, নিউ, গ্রিউ। আর ওপেন সিলেবলে দেখো হিউ ম্যান, এখানে ইউ এর লং সাউন্ড হলো, ম্যানের শর্ট সাউন্ড হলো। স্টুডেন্ট, মিউজিক, ঠিক আছে।